এই তো।
হ্যাঁ, ভালোই তো পরিষ্কার হলো। এগুলো বলে আমি করতে পারি। এই কামের ডরে জামাই বাড়ির থেকে আমি চলে আসলাম, কাম করবো না দেখে। এখন এই জায়গায় এসেও এখন এই কামই করো। তা আমার জামাইয়ের বাড়ি থাকাই তো ভালো ছিল, কি করতে আসলাম? জামাইটা অনেক আদর যত্ন করতো, তাও আমি থুয়ে চলে আসি। আমার আর ভাল লাগে না এগুলো, তো কাজ করবো না, হাতে কালি লেগে গেল।
হায় রে হায়, কত জায়গায় যে কত মাইরি খাইলাম, কিন্তু আসলো নেশার যার খারাপ তার নেশার কোনদিন জীবনে মাইর খাইলি ভালো হয়। যাই বয়ে বে পাতিল গছতাছে, এটুকু দৌড়ে গে। হায় রে চেহারা রে।
বাপের বাড়ি এসেও শান্তি নাই। বাপের বাড়ি চলে আসলাম যে একটু বসে বসে খামো, তা না, এসে আরো কাজ করে খাও।
দুঃখিত, এবারে দুঃখিত না?
আমি কেমনে মাঝে একটু দেখাই দেন না।
আরে দেখাই তুমি, আমি দেখাই দিই, আমি যদি গয়সা দেখাই দিই তাহলে তো তুমি শিখবা না কাম।
আচ্ছা ধরেন, এই আপনি দেখান। হ্যাঁ কেমনে ধরে?
এ তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, এটা ধরো, ধরো ধরো, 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 দে ওটা ধরো, হ্যাঁ এটা ধরো, এই তো, এই তো, এইভাবে তোরে খালি দাও, হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, এবার ঘুরাও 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 ঘুরাও, এই তো।
ধরলাম, এমনি ধরবো। হ্যাঁ ভালোই তো পরিষ্কার হলো। এই তো কি সুন্দর পাতিলটা পরিষ্কার হয়ে গেছে।
একবার চকচক হইতাছে না?
হ্যাঁ কালি সব উঠে গেছে।
ভাবি হইছে।
হ্যাঁ এই তো, হ্যাঁ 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 এটা অনেক।
একবারে চকচক হইতাছে না?
High high high, C C C C C, আব্বা আব্বা তুমি কোনে?
না না, আবো আবো আবো,
এগুলা কি হচ্ছে এই জায়গায়? আব্বা আব্বা, বাড়ির বউ সব মান সম্মান নষ্ট করে নিল।
ভাবি থামো তো।
না না, আমি আগে, আমি আগে, এই যে
আরে আরে কই যাইবা? হ্যাঁ আব্বা দেখো, এই যে পরপুরুষের লাগে তোমার বড় মাইয়া এই যে পাতিল মাজার সময় এই যে এমনি করে ঘরের মধ্যে মুখ দিয়া হাত দিয়া পাতিল এবা এবা করে এবা এবা করে রোমান্টিক করে ঘষতেছিল।
না খালি আমি এবা করে ধরছি, এবা করে ধরে এবা করে খালি এটুকু করছে যে হিকো হিকো এনে করছে খালি।
হাই হাই করছে কি? হ্যাঁ, ওর চামড়া তো এখন ছিলিয়ে আলার দরকার। হ্যাঁ,
আব্বা চুপ থাকো তো, ওর চামড়া ছিলবা কে? ওর চামড়া ছিলার দরকার, ও ভুল ভাল তোমারে বুঝাইতেছে।
তোরে চামড়া ছিলানোর দরকার তোরেও।
কে তুমি আমার চামড়া ছিলবা?
হ্যাঁ, তুই ওরে দেখে নিয়ে এসে কিন?
আমি থাল বাজতে পারি না। আব্বা তুমি শুধু শুধু আরো দোষ দিতেছো, ও আরো আমার উপকার করছে, আমারে কেমনে পাতিল মাজতে হয় দেখাই দিছে।
ও তোর উপকার করছে, ওরে তুই চেনস?
হ
হ্যাঁ, ওই আর আগেও চারটা বিয়া করে বউ গেছে গা, বউ দাবড়াইছে। ওর স্বভাবটা কি?
হ্যাঁ, এর আগে আমি নাম্বার করে মানুষ, আমার এলাকার বেকাই চিনে গণ্যমান্য হিসাবে।
ওর স্বভাবটা খারাপ। এই যে আমার এই মেয়ে ডিভোর্স হয়ে আইছে, আমার মেয়ে জামাই বাড়ি থেকে ডিভোর্স করে আনছি, আজকে এই মেয়ে তোর বিয়া করে নিয়ে যাবার লাগবো। নইলে এই যে দেখছা হাতে কি এটা, হাতে কি এটা দেখছা?
জীবনও তো করবো না, আমি কাম হিকাবারে বিয়ে করবো।
হ্যাঁ,
আমি বিয়ে করবো, জীবনও করবো না, আমি এই কাম আর জীবনও কোনদিন করবো না, ভুল করছি।
জীবনে করবি না তো তুই করবি, জীবন করবো কে?
আপা হ্যাঁ বিয়া করবো না, তুমি এক কাজ করো, হ্যাঁ জোর করে নিয়ে যায় ঘরে যায় তুমি জাপ দাও, তারপরে বিয়া কেমনে করার লাগে আমি আর আব্বা দেখতেছি।
হ্যাঁ ধর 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 ধর।
এই যে এই যে এই যে কাম, এই যে
আব্বা লও যাই ব্যবস্থা করি।
হ্যাঁ এখন এসে ঠেলার নাম বাবাজি। আয়।
এই যে টানো না, টানো না, তোমার আমি বিয়া জোর করো না কোনো, তোমার আমি বিয়া এমনি করবো, এমনি করবো। তুমিও বারো বাতারি, আমিও বারো বাতারি, কত আনে তো জুতার বাড়ি খাইছি। তাই তো কুকর্ম করলে খেলায় তেই দশাই হয়। আমি দশখানে দশখানে কুকর্ম করছি, একখানে ধরা পড়ছি, এমন ধরা পড়ছি একবারে কেসি ফাটক পড়ছি, এ ফাটক থেকে আর কোনো মুক্ত নাই।